আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো। আল্লাহকে যদি মানো, ঈমান তবে আনো। ঈমান ছাড়া তোমার নাই গতি নাই ওই হাসরে ময়দানে, ওই হাসরের ময়দানে। ঈমান তোমার আসবে কাজে হাসরের দিন, ঈমান তোমার আসবে কাজে হাসরের দিন, সেটা ভুলো না মুসলমান, ভুলো না মুসলমান, ভুলো না মুসলমান। একটি বার যদি দেখা পাইতাম পাইগমকে, একটি বার দেখা যদি পাতাম যদি নয়ন মদিনাকে, সেই নবীকে ভুলবো না মোরা কোনো দিন। যেই নবীর জন্য মোরা পালাম পৃথিবীতে, যেই নবীজির জন্য মোরা পালাম পৃথিবীটা, সেই নবীকে ভুলো না, ভুলবে না আর মুসলমান, আর মুসলমান। স্বপ্নে যেন রয়ে যায় রওজা, মৃত্যুর পরে যেন একবার দেখা যদি পাইতাম, মৃত্যুর আগে যেন একবার মদিনা থেকে, মৃত্যুর আগে যেন একবার মদিনা থেকে রসুলের সালাম আনতে পারি আল্লাহ, ও গো আল্লাহ। কোনো দিন ভুলব না মোরা মুসলমান, কোনো দিন ভুলব না মুসলমান মোরা। দেখা যদি পাতাম তোমার ও গো নবীজি, দেখা যদি পাতাম তোমার ও গো নবীজি, আমার মনটা স্বপ্ন মনটা পূরণ হতো, মনটা যেন আমার পূরণ হতো।
একটি বার যাওয়ার তৌফিক দান করো আল্লাহ, ওই মদিনাতে গিয়ে যেন রসুলের সালাম আনতে পারি। তুমি ছাড়ো, তুমি পারো, তুমি পারো সকল আশা পূর্ণ করতে। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ। আমার তো গজলটা কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখবেন গাইস। আর সুন্দর সুন্দর গজল পেতে গেলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মোহাম্মদ ইমরান মন্ডল Islamic channel 786, এই চ্যানেলটিকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।